বিসমিল্লাহির রহমানির রহিম। কওমী মাদ্রাসা ভারত উপমহাদেশ প্রতিষ্ঠা পর থেকে নিয়ে দ্বীন ইসলামের ব্যাপক ভিত্তিক খেদমত করে আসছে। শুধু ভারত উপমহাদেশ নয়, গোটা পৃথিবীতে যেখানে স্বচ্ছ দ্বীনের খেদমত আঞ্জাম দেওয়া হচ্ছে, সেখানে দেখা যায় এই কাজের মূল দায়িত্বে যারা রয়েছেন তারা হয়তো কওমী মাদ্রাসা লেখাপড়া করেছেন বা কওমী মাদ্রাসার সাথে সম্পৃক্ত তারা। তো দ্বীন এর একটা বিশাল খেদমত যাদের দ্বারা হচ্ছে, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে। আর বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ একটা সংখ্যাগরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তর muslim দেশ, সেখানে মুসলমানদের দেশ হিসেবে যেখানে ধর্ম শিক্ষাটাকে ব্যাপকভাবে হওয়া দরকার এবং জেনারেল শিক্ষা ব্যবস্থায় ধর্ম শিক্ষা যেখানে বাধ্যতামূলক করা দরকার ছিল, সেই জায়গায় ধর্মশিক্ষা উপেক্ষিত হয়ে অন্যান্য অপ্রয়োজনীয় কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। আর কওমী মাদ্রাসা এই দেশে ইসলামী শিক্ষার যেই পরিবেশ তৈরি করেছে এবং যেটা অবস্থান তৈরি করেছে, আজকাল দেখা যায় যতদিন যাচ্ছে মাদ্রাসার সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে এবং কওমী মাদ্রাসা শিক্ষার্থীদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। এর শুধু ছেলেরা কওমী মাদ্রাসা শিক্ষা লাভ করছে তা নয়, ছেলেদের পাশাপাশি মেয়েদের একটা উল্লেখযোগ্য সংখ্যা মেয়ে শিক্ষার্থীও আসছে কওমী মাদ্রাসা লেখাপড়া করতে। বিশেষ করে যারা অভিভাবক, তারা কওমী মাদ্রাসার প্রতি, কওমী মাদ্রাসা শিক্ষার প্রতি তাদের একটা দুর্বলতা, একটা ভালোবাসা, মহাব্বত বা প্রয়োজনীয়তা তীব্রভাবে তারা অনুভব করার কারণে মেয়েদেরকে বিশেষভাবে মাদ্রাসা শিক্ষা দিচ্ছে। এই যে একটা বিশাল জনগোষ্ঠী ধর্মীয় শিক্ষা লাভ করছে, শিক্ষিত হচ্ছে, কিন্তু রাষ্ট্র এদেরকে শিক্ষিত হিসেবে কোনো মূল্যায়ন করছে না বা স্বীকৃতি হিসেবে তাদেরকে স্বীকৃতিও দিচ্ছে না। এই একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হলো, আমরা দেখেছি এই বিগত ফ্যাসিস্ট সরকার ক্ষমতা আসার পর পরই কওমী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে একটা পরিবেশ তৈরি করে তারা অপচেষ্টা চালিয়েছিল এবং আওয়ামী সরকারের মন্ত্রী থেকে নিয়ে বিভিন্ন সংসদ সদস্য এবং বিভিন্ন পর্যায়ের দলীয় নেতৃবৃন্দ তারা কওমী মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে জঙ্গি প্রজনন কেন্দ্র বলে একটা অপপ্রচার করতেছিল। স্বয়ং শেখ হাসিনাও তার বিভিন্ন বক্তব্যে কওমী মাদ্রাসাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিচ্ছিল।
দেশের কওমী মাদ্রাসার বিরুদ্ধে এবং এক শ্রেণীর মিডিয়া যারা ইসলাম বিদ্বেষী সবসময় ভূমিকা রাখে, তারাও এই শিক্ষা ব্যবস্থাকে বিতর্কিত করার জন্য, এই শিক্ষা ব্যবস্থাকে দেশবাসীর কাছে এবং আন্তর্জাতিক মহলে একটা সমালোচনার পাত্রে পরিণত করার জন্য বিভিন্ন ধরনের অপপ্রচার করছিল এবং এই শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের অপতৎপরতা চালাচ্ছিল। এমনও এক পরিস্থিতিতে একথা শিক্ষার স্বীকৃতি প্রয়োজন এবং যারা এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে অপপ্রচার চালায় তাদেরকে কিছু কৌশলী জবাব দেওয়া দরকার। সেই জায়গা থেকে আমরা মনে করেছিলাম যে রাষ্ট্রীয়ভাবে যদি এই শিক্ষার একটা স্বীকৃতি আসে, যারা এই শিক্ষার বিরুদ্ধে অপপ্রচার চালায় এবং যারা এই শিক্ষা শিক্ষিতদেরকে শিক্ষিত খাতার লিপি অন্তর্ভুক্ত করতে চায় না, তাদের জবাব হবে। তো সেই জায়গা থেকে আমরা চেয়েছি আমাদের স্বীকৃতি আসুক এবং এই স্বীকৃতি আসবে। কওমী মাদ্রাসার যে পরিচালনা মূলনীতি আছে সেটা অক্ষুণ্ণ থাকবে, অপরিবর্তিত থাকবে এবং কওমী মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা আছে, শিক্ষা কারিকুলাম আছে, শিক্ষা নেশাব আছে, সেইখানেও অপরিবর্তিত থাকবে। অপরিবর্তিত অবস্থায় যদি সরকারের পক্ষ থেকে কোনো স্বীকৃতি আসে, সেই স্বীকৃতিটা আমরা সাদরে গ্রহণ করতে প্রস্তুত। এবং একটা পর্যায়ে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে সরকারও বাধ্য হয়েছে এই শিক্ষা ব্যবস্থার সক্রিয়তা অক্ষুণ্ণ রেখে নিজস্ব কারিকুলাম, শিক্ষা যে সিলেবাস সেটা অক্ষুণ্ণ রেখে তারাও স্বীকৃতি দিয়েছে এবং জাতীয় সংসদের একটা গ্যাজেট আইন করে সেটা তারা স্বীকৃতি দিয়েছে।